রেডি? আমি এই মুহূর্তে এখন চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন বিশ্বশুক মিলন মঠ। এই বিশ্বশুক মিলন মঠটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে পূর্ব বর্ধমান জেলার katwa থানার অন্তর্গত দাইহাটে। এই যে বিশ্বশুক মিলন মঠ, এই বিশ্বশুক মিলন মঠের প্রধান কার্যালয় হচ্ছে ইছাপুর, উত্তর 24 পরগনা ইছাপুর। এবং এদের আরো এই সংস্থা বিশ্বশুক মিলন মঠের আরো একটি আশ্রম রয়েছে, যে আশ্রমটি রয়েছে পশ্চিম মেদিনীপুরের হরিশপুরে। তো আজকে আপনাদের যেটা দেখাতে চলেছি যে এই যে শ্রী শ্রী ঠাকুর শুকদেব ব্রহ্মচারীর যে সমাধিস্থল এবং এই সমাধি মন্দির দীর্ঘ প্রতীক্ষার পর ভক্তবৃন্দরা আগামীকাল সাক্ষী হতে চলেছে এবং আমিও নিজেকে খুব গর্বিত মনে করি যে আগামীকাল এখানে সাক্ষী থাকতে পারবো। এই মন্দিরের উদ্বোধন হবে ঠিক দুপুর 1টার সময়। তাই বন্ধু, আপনারাও প্রত্যেকেই এই শুভ উদ্বোধনের সময় আপনারাও উপস্থিত হবেন। এবং এছাড়াও আজকে এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম। গতকাল থেকে ভক্তবৃন্দ আসতে শুরু করেছে, আজকেও আসছে, এখনো আসছে, সারা রাত আসবে। কত লক্ষ মানুষ যে সমাগম হবে সেটা কালকে ছাড়া আমরা বলতে পারবো না। তবে গোটা পশ্চিমবঙ্গ নয়, সারা পশ্চিমবঙ্গের জেলা জেলা থেকে মানুষ আসবে, ভক্তবৃন্দ আসবে। প্রত্যেকটা, শুধু জেলা বললেও ভুল হবে, প্রত্যেকটা ব্লকে ব্লক থেকে মানুষ আসবে। এছাড়াও আমাদের শুধু পশ্চিমবঙ্গ নয়, বিভিন্ন প্রদেশ থেকে প্রচুর ভক্তবৃন্দ এসে থাকে, বাংলাদেশ থেকে প্রচুর ভক্তবৃন্দ এসে থাকে। তাই বন্ধু, আজকে কালকে যে শুভ সন্ধিক্ষণ হতে চলেছে, এই সন্ধিক্ষণে আজকে Shukdeb baba র আশ্রমের যে কালকে অর্থাৎ আমাদের যে মন্দির উদ্বোধন হতে চলেছে, সেই মন্দির উদ্বোধন উপলক্ষে এই এত লক্ষ মানুষের শুধু ভিড় নয়, এটা প্রতি বছরের ন্যায় এই দোল উৎসব উপলক্ষে প্রতি বছর এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। এবং শুধু তাই নয়, এই লক্ষ লক্ষ মানুষ কেউ অভুক্ত থাকবে না, লক্ষ লক্ষ মানুষের খাবারের এখানে ব্যবস্থা করা হয়েছে। এবং এই ঠাকুর লক্ষ লক্ষ মানুষের যে খাবার বা প্রসাদের ব্যবস্থা করেছে, আমরা এবার আপনাদেরকে সেই প্রসাদ যেখানে তৈরি হয় সেটাও একটা বিরল নজির ঘটনা। যে ঘটনা হচ্ছে একটা উনুনের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের কিন্তু খাবারের ব্যবস্থা করে আছে। তা এবার ধীরে ধীরে আমরা আপনাদেরকে দেখাবো যে আজকে এই ঠাকুরের পরবর্তী আমাদের যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেগুলো ঘুরে ঘুরে দেখাবো।